টুল কিট যা ব্যবহার করে ভারতের গণতন্ত্র, মানবাধিকার এবং ধর্মীয় স্বাধীনতার ওপর বারবার আক্রমণ শানানোর চেষ্টা করেছে এই কোট আনকোট ডিপ স্টেট। এই লড়াইটা সীমান্তের নয়, এই লড়াইটা আপনার মোবাইলের স্ক্রিনের আর আপনার মগজের, কারণ ন্যারেটিভ ওয়ারটা শুরু হয় ঠিক এখানে, এখান থেকে, এখান থেকেই ন্যারেটিভ শুরু হয়, এখান থেকেই ন্যারেটিভ ওয়ার শুরু হয়। ভারতের সাথে সিআইএ এর এই সম্পর্কটা কিন্তু নতুন নয়, পুরনো। উনিশশো পঞ্চাশের দশকে যখন চীন তিব্বত দখল করলো, তখন ভারত আর সিআইএ মিলে তিব্বত যোদ্ধাদের সাহায্য করল। এমনকি উনিশশো উনষাট সালে দলাই লামার ভারতে পালিয়ে আসার পেছনেও ছিল এই এজেন্সি কিংবা সিআইএ এর একটা বড় হাত। ওড়িশার চারবাটিয়া ওড়িশার চারবাটিয়া বিমান ঘাঁটি, এখান থেকে সিআইএ এর you two গোয়েন্দা বিমানগুলো চীনের ওপর নজরদারি চালাতো ভারতের সম্মতিতেই। কিন্তু সময়ের সাথে সাথে স্বার্থ বদলে যায়। ভারত যখন আত্মনির্ভর হলো, ভারত যখন নিজের পায়ে দাঁড়াতে চাইছে, তখন বাধা দেওয়া শুরু করলো সিআইএ। আচ্ছা, একটা প্রশ্ন আপনি এই মুহূর্তে আমায় করতেই পারেন যে সিআইএ কি কি আজও ভারতের মাটিতে অ্যাক্টিভ? এই প্রশ্নের হ্যাঁ কিংবা নাতে উত্তর হয়। ডাইরেক্ট সিআইএ এর অপারেটিভস আছে কিনা এই তথ্য দেওয়া খুবই জটিল। তবে সিআইএ ফান্ডেড অর্গানাইজেশনস কি রয়েছে? সিআইএ কি আজও ভারতের সামরিক বাহিনী আর স্পেস রিসার্চ কিংবা ইসরো তাতে নাক গলায়? রিপোর্ট বলছে ভারতের ডিফেন্স প্রোডাকশন সেটআপ কিংবা ডিআরডিও এবং স্পেস রিসার্চ তাতে হস্তক্ষেপের চেষ্টার ইতিহাস বহু দীর্ঘ। দু হাজার আট সালে যখন ভারত গ্লোবাল প্লেয়ার হওয়ার স্বপ্ন দেখছে, তখন সিআইএ তাদের স্ট্র্যাটেজি বদল করলো। দু হাজার আট সালের সেই নিউক্লিয়ার ডিলের সময় নিশ্চয়ই মনে আছে, লেফটরা ওয়াকআউট করেছিল। দু হাজার আট সালের সেই নিউক্লিয়ার ডিলের সময় লয়েড জর্জেটের মতো মানুষরা প্রচার শুরু করেন যে ভারতকে সাহায্য করা মানে আমেরিকার নিজের বিপদ ডেকে আনা। আমাদের গোয়েন্দা সংস্থা র বা রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং তখন খুঁজে বের করে যে এই সবের পেছনে আসলে সিআইএ প্রোপাগান্ডার কাজ চালাচ্ছে, ন্যারেটিভের যুদ্ধ চালাচ্ছে। এরপর দু হাজার দশ সাল।